প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের জন্য নিয়ে এলাম বাইন্যান্স সাপোর্টেড একটি এয়ারড্রপ, যার নাম হচ্ছে ইডেন এয়ারড্রপ। তো এই এয়ারড্রপটি কিভাবে আপনারা মাইনিং করবেন এবং কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সব ক্লিয়ার করে দিব এবং সেই সিস্টেমেই আপনারা এখানে মাইনিংটি করবেন। এবার চলুন দেখে নেই ইডেন মাইনিং প্রজেক্টে কিভাবে রেজিস্ট্রেশন করবেন। তার জন্য প্রথমে আমাদের আজকের ইডেন মাইনিংয়ের যে পোস্টটি, সেই পোস্টের অফার লিঙ্কে আপনারা একটি ক্লিক করবেন। তারপর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা প্রথমে ইমেল দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, তারপর আবারও পাসওয়ার্ড দিবেন, তারপর আপনারা যে ক্যাপচাটি থাকবে সেই ক্যাপচাটি পূরণ করবেন, তারপর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলেই আপনাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে। এবার আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা স্টার্ট মাইনিংয়ের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের আজকের যে মাইনিংটি স্টার্ট হয়ে যাবে। ইডেন মাইনিংয়ে প্রতি 5 ঘন্টা পর পর আপনাদের মাইনিং করতে হবে। এবার আমরা দেখে নেই ফাউন্ডেশন অপশনে ক্লিক করে ফাউন্ডেশনে তাদের কি কি আছে। ফাউন্ডেশনে আমরা ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন, এখানে প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাড ওয়ালেট অপশনে ক্লিক করে এখানে দেখেন আপনাদের বাইন্যান্স স্মার্ট চেইনের মাধ্যমে আপনারা এখানে কানেক্ট করতে পারবেন। এখানে বাইন্যান্স অ্যাড্রেসটা দিয়ে আপনারা ক্যাপচা পূরণ করে অ্যাড করলেই আপনাদের বাইন্যান্সের সাথে এটি অ্যাড হয়ে যাবে। ইডেন মাইনিংয়ে আপনারা ইডেন কে USDT কবে করতে পারবেন তার জন্য এই অপশনটিতে ক্লিক করবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন 53 দিন পর কিন্তু এখান থেকে সোয়াপ করে ইডেনকে USDT করে আপনারা বাইন্যান্সে উইথড্র করতে পারবেন। তো অন্যান্য প্রজেক্টে কিন্তু এরকম আগে থেকে কোনো ঘোষণা দেয় না, কিন্তু ইডেন মাইনিং কিন্তু অলরেডি তাদের একটি ঘোষণা দিয়ে দিচ্ছে যে 53 দিন পরে আপনারা এখান থেকে মাইনিং করে উইথড্র নিতে পারবেন। তারপরে দেখেন তাদের P2P option যদি আমরা ক্লিক করি, অপশনে এসে দেখতে পাচ্ছি যে এখানে 114 দিন পরে কিন্তু তারা P2Pও চালু করতে যাচ্ছে। এখানে বাইন্যান্সে যেভাবে P2P করে আমরা টাকা উইথড্র নেই, সেম এখানেও কিন্তু এই অপশনটি চালু করবে তারা। রেফার করার জন্য আপনারা ইনভাইট অপশনে একটি ক্লিক করবেন, তারপরে এখানে আপনাদের রেফার কোড এবং রেফার লিঙ্ক পেয়ে যাবেন। তারপর আমরা চলে যাচ্ছি টিমে। টিমে এসে দেখতে পাচ্ছেন আপনি যাকে ডাইরেক্ট করবেন তাই সে যাকে ডাইরেক্ট করবে এবং তার ডাউনে যে রেফার করবে, এই 3 লেভেল থেকে আপনারা কিন্তু এখান থেকে ভালো পরিমাণ একটি ইনকাম পাবেন। তাই যত পারবেন রেফার করবেন, রেফারের কোনো বিকল্প নেই। যেটির কথা সবার আগে বলার কথা ছিল তা সবার লাস্টে আপনাদেরকে বলছি। এখানে আপনারা দেখেন যে এয়ারড্রপ কাউন্টডাউন যে অপশনটি চলছে, এটা কিন্তু 6 দিন পরই কিন্তু আপনাদের ব্যালেন্সে যা এখানে মাইনিং হবে তা অ্যাড হয়ে যাবে। পরবর্তীতে আবার 1 মাস পরে এটি আবার এখানে অ্যাড হবে। তো এই জিনিসটাও আপনারা খেয়াল করে দেখেন যে কত ক্লিয়ারলি এখানে প্রত্যেকটা বিষয়ের উপরে কাউন্টডাউন দেয়া আছে।
আজ এ পর্যন্তই। ভিডিওটি প্রচুর লম্বা হয়ে যাচ্ছে, তাই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।